সো আপনারা যদি এটা লিখতে পারেন লাইন গ্রাফে increase decrease top value lowest value, তাহলে আপনাদেরকেও এই কমেন্টটাই টিচার দিতে বাধ্য থাকিবে। তো লাইন গ্রাফের কিছু স্পেসিফিকেশন আছে যেটা অন্য অন্য জায়গায় খুব একটা দেখা যায় না, অন্যান্য গ্রাফে সবসময় দেখা যায় না। যেমন প্রথম একদম ইজি একটা স্পেসিফিকেশন হচ্ছে স্টার্টিং পয়েন্ট থাকে এবং একটা এন্ড পয়েন্ট থাকে, খুব আইডেন্টিক্যাল। দেখা যাচ্ছে এটা এবং শুরুটা হয় ডিফারেন্ট ডিফারেন্ট ফেজে। যেমন যে কোশ্চেনটা আপনারা Cambridge থেকে যেটা যে Cambridge দিয়েছেন আর কি, হ্যাঁ, দেখেন স্টার্টিংটা এখানে হয়েছে, এটার স্টার্টটা এখানে হয়েছে, এটার স্টার্টটা ঠিক এখানে, আবার এটার স্টার্টটা এখানে। তো একটা স্টার্টিং পয়েন্ট থাকে, একটা এন্ড পয়েন্ট থাকে, তাই না? একটা এন্ড পয়েন্ট থাকে প্রত্যেকটা লাইন গ্রাফের। সো এটা মোটামুটি এই যে এখানে যেমন আপনার স্টার্টটা এখানে হয়েছে না, এই কোশ্চেনটাতে এটা শেষ হয়েছে এখানে। সেরকম একটা স্টার্টিং পয়েন্ট থাকবে, একটা এন্ড পয়েন্ট থাকবে। এটা প্রথমে বের করাটা একটু গুরুত্বপূর্ণ, যাতে করে আমরা এটা নিয়ে ইনফোটা দিতে পারি যখন আমরা লিখবো। Number one. Number two, প্রত্যেকটা লাইন গ্রাফে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে লাইন গ্রাফ না, এটা যে কোনো গ্রাফে মোটামুটি থাকে, সেটা হচ্ছে একটা ইনক্রিজ পার্ট থাকে, একটা ডিক্রিজ পার্ট থাকে। যে প্রত্যেকটা লাইন গ্রাফে মোটামুটি দেখবেন যে কিছু কিছু লাইন গ্রাফ ইনক্রিজ করছে, কিছু কিছু লাইন গ্রাফ আবার ডিক্রিজ করছে, কারেক্ট? চলেন আমরা একটা এরকম একটা দেখি। যেমন এই লাইন গ্রাফটা যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি না এটা মোটামুটি ভাবে ডিক্রিজ করেছে, এটাও ডিক্রিজ করেছে। আবার এটা যদি দেখি, এটা খুব একটা পরিবর্তন হয়নি, এই জায়গাটা একটু পরিবর্তন হয়েছে, মোটামুটি সেম ছিল। আবার যদি লাস্টেরটা যদি আমরা দেখি, সেটা কম্পারেটিভলি ডিক্রিজ করেছে। সো এই একটা বাদ দিয়ে বাকি সবগুলোই মোটামুটি ভাবে বলা যায় যে ইনক্রিজ ডিক্রিজ করেছে, সবগুলোই ডিক্রিজ, এটাও ডিক্রিজ করলো, এটাও ডিক্রিজ করলো, এটাও ডিক্রিজ করলো। শুধুমাত্র এই যে এই লাইন গ্রাফটা বাদ দিলে থার্ড নাম্বারটা মোটামুটি বাকি সবগুলোই হচ্ছে ডিক্রিজ করেছে। আবার যদি এখানে চলে আসি, দেখেন এটা আরেকটা লাইন গ্রাফ, এখানে যদি চলে আসি সেই জায়গাটা আমরা দেখতে পাই যে ওয়ান কার্ড যেটা, এটা খুব একটা ইনক্রিজ ডিক্রিজ করেনি, সেম একটা রেশিও এটা মেনটেন করেছে। আবার নো কার্ডটা যদি দেখি, সেটা খুব ভালো পরিমাণে ডিক্রিজ করেছে। আবার টু কার্ডটা যদি দেখি, সেটা আবার খুব ভালো পরিমাণে ইনক্রিজ করেছে। Same goes for three or more cards, খুব বেশি ইনক্রিজ করেনি বাট ইনক্রিজ করেছে ultimate. So that what you can come to the conclusion যে লাইন গ্রাফের ক্ষেত্রে ইনক্রিজ ডিক্রিজ ব্যাপারটা থাকে। ক্লিয়ার এতটুকু পর্যন্ত? আমরা ছোট ছোট করে ক্লিয়ার করে সামনে আগাবো। এতটুকু পর্যন্ত ক্লিয়ার যে প্রত্যেকটা লাইন গ্রাফে মোটামুটি ভাবে আমরা ইনক্রিজ ডিক্রিজ সেগমেন্টটা খুঁজে পাবো। Yes or no?
আচ্ছা, হ্যাঁ, এই আহ, ভাইয়া একটু আহ, প্রশ্ন ছিল আমার।
করে ফেলেন না।
আচ্ছা, ইয়া মানে এখানে তো মাল্টিপল লাইন গ্রাফ দেখতেছি, একটা দুইটা তিনটা চারটা। তো এইখানে হচ্ছে যে কম্পেয়ার যদি করি তাহলে হ্যাঁ এক একটা ইন্ডিভিজুয়ালি ডিক্রিজ করে আরেকটা হচ্ছে আহ, মানে ইনক্রিজ করে। এখন কিছু গ্রাফ গ্রাফ আছে যে আমরা দেখি যে মানে স্টার্টিং পয়েন্ট থেকে একদম ইনক্রিজ করে আবার হয় ডিক্রিজ করে, তাহলে আমরা আহ, মানে
মাঝখানে একটু ডিক্রিজ ইনক্রিজ করে, তাই না? মাঝখানে একটু ফ্ল্যাকচুয়েশন থাকে, এরকম বলতেছেন?
হ্যাঁ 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 সেই ক্ষেত্রে হুম।
আম, যেমন ধরেন এটা একটা লাইন গ্রাফ এরকম যাচ্ছে হুট করে এভাবে হয়ে তারপরে আবার, নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ এরকম।
ঠিক?
তো এরকম যদি মাল্টিপল থাকে, আহ, এরকম যদি আরো দুই তিনটা থাকে বা এইটার সাথেই দুইটাই বা থাকলো বা তিনটাই থাকলো, তখন সেইখানে আমরা ইনক্রিজ এবং ডিক্রিজটা কি আমরা ইন্ডিভিজুয়ালি ইয়া করব, মানে হচ্ছে মেজার করব, নাকি হচ্ছে মানে কম্পেয়ার করব দুইটা?
আচ্ছা, কম্পেয়ার করবো এন্ড পয়েন্ট স্টার্টিং পয়েন্ট। কিছুক্ষণ আগে যেটা প্রথমেই শেখালাম কি, স্টার্টিং পয়েন্টের সাথে এন্ড পয়েন্টটা কম্পেয়ার করব। কিভাবে কম্পেয়ার করব? যে আমরা স্টার্টিং পয়েন্টের সাথে যখন এন্ড পয়েন্টটা দেখবো তখন আমরা বুঝতে পারবো যেটা শুরুটা যখন করেছে শেষটা যখন ছিল, তখন আমরা বুঝতে পারবো যেটাকে আসলেই আলটিমেটলি ইনক্রিজ করলো নাকি আলটিমেটলি ডিক্রিজ করলো, তাই না? মাঝখানে অনেক কিছু হইতে পারে, মাঝখানের এই যে ডিটেলস গুলো আছে, মাঝখানের ব্যাপারগুলোকে আমরা কি বলি ভাই?
জি জি। হুম।
ডিটেলস। এই ডিটেলস গুলো আমরা আমাদের বডিতে গিয়ে ডিসক্রাইব করব, ঠিক আছে?
ডিটে
বাট আমরা যখন ওভারঅল লিখবো, আমরা প্রথম ওভারঅল দিয়ে শুরু করতেছি কারণ ইন্ট্রোটা খুবই সহজ, এটা দেখাই দিবনি। ওভারঅলটা যখন লিখবো তখন আমরা লিখি ওভারঅলটা কি লিখি, একটা ওভারঅল পার্সপেক্টিভ থেকে, মানে পুরোটাতে কি হচ্ছে সেটার উপর থেকে, তাই না? সো যখন আমরা দেখি আচ্ছা শুরুটা এখানে হয়েছে শেষটা না- যেমন ওই যে আমরা বিজনেসের ক্ষেত্রে আচ্ছা এত টাকা সেল এত টাকা হচ্ছে খরচ, তাহলে লাভটা কত, তাই না বলেন?
জি
এখানেও তাই, ভেরি সিম্পল ক্যালকুলেশন। স্টার্ট কোথায় হয়েছে, এন্ড কোথায় হয়েছে, সেখান থেকে আমরা দেখতে পাবো যে ইনক্রিজ করেছে নাকি ডিক্রিজ করেছে। ক্লিয়ার হয়েছে?
জি। আর লাস্টে যদি আমরা দেখি যে ওটা নেমে গেছে, মানে ডিক্রিজ করলো, তাহলে আমি ওভারঅলে লিখবো যে হ্যাঁ এটা ডিক্রিজ করেছে, বা ফার্স্টে দিয়ে ইনক্রিজ ছিল পরে ডিক্রিজ করেছে।
বলে ফেলেন। উম, প্রথম আমরা জাস্ট দেখবো যে স্টার্ট স্টার্টটা কোথায় হয়েছে, এন্ডটা কোথায় হয়েছে। দেখি যদি- যদি স্টার্টটা হয় ধরেন সাপোজ ফিফটিতে হয়েছে, এন্ডটা ফর্টিতে গেছে, ডিক্রিজ, তাই না?
হ্যাঁ তাহলে ডিক্রিজ, হ্যাঁ।
একদম সিম্পলি আমরা এভাবে ফাইন্ড আউট করার চেষ্টা করব। সো প্রথম যে জিনিসটা আমরা ফাইন্ড আউট করবো যে কোনো লাইন গ্রাফের ক্ষেত্রে, বা লাইন গ্রাফ না, অন্যান্য অনেক গ্রাফের ক্ষেত্রে আমরা বের করতে পারবো যে ইনক্রিজ এবং ডিক্রিজ, ইনক্রিজ এবং ডিক্রিজ, যে ইনক্রিজ করলো নাকি ডিক্রিজ করলো, এটা আমাদের first finding point. Second finding point খুবই সহজ, টপ ভ্যালু লোয়েস্ট ভ্যালু, সবচেয়ে বড় ভ্যালু এবং সবচেয়ে ছোট ভ্যালু, এটা বের করা খুবই সহজ। বলেন তো এখানে না, আপনারা যেটা দিচ্ছেন এখান থেকেই বলি, এখানে টপ ভ্যালু কোনটা, লোয়েস্ট ভ্যালু কোনটা?
Top value fifty five.
এটা না
ও এই sixty five,
sixty five,
Film club.
more than sixty seven
এটাই তো হবে ফিল্ম club, sixty five, in around sixty five.
হ্যাঁ।
So film club lowest এটা
Um, lowest হচ্ছে এই যে এইটা।
ফাইভ ও না, জিরো জিরো।
zero.
Musical, নামটা বের করুন, নামটা বের হুম অ্যারাউন্ড,
Five around six, five around
হুম?
ঠিক আছে। তাহলে কি হলো, একটা সবচেয়ে বড় ভ্যালুটা কি ফিল্ম ক্লাব, সবচেয়ে ছোট ভ্যালুটা কি মিউজিক্যাল পারফরমেন্স না? এই যে একদম জিরোতে এটা, এর থেকে আর ছোট কোনো ভ্যালু আছে ভাই এখানে? নাই তো, এটাই সবচেয়ে ছোট ভ্যালু। এর থেকে বড় কোনো ভ্যালু আছে? নাই তো, এটাই সবচেয়ে বড় ভ্যালু।
আচ্ছা আচ্ছা, ওই আমি এটা বুঝি, ছোট ভ্যালুটা এখান থেকে শুরু হয়েছে কেন?
হ্যাঁ বলো।
এটা তো জিরো থেকে বা ওই সাইড থেকে শুরু হওয়ার কথা ছিল না।
কারণ এটা এই এই দুই হাজার থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত এদের কাছে কোনো ডেটা নাই, এই কারণে।
উম, ও, সেজন্য এটা ছোট ভ্যালু না?
হ্যাঁ, এটা জিরো থেকে শুরু হয়েছে এই কারণে। এটা যদি এখান থেকে শুরু হতো তাহলে এটাই হতো সবচেয়ে কম যেটা।
আ- আমি বা- আমি তো
ডেটা আছে, কিন্তু তখন দু হাজার পাঁচ থেকে দু হাজার পাঁচ পর্যন্ত ভ্যালু জিরো ছিল।
হুম
আমি ধরে নিছি ওই যে দুই হাজার বিশের উপরে যেটা নেয় সেটা ছোট ভ্যালু, কারণ সেটা তো ডিক্রিজ হয়েছে, আমি ওটা ধরে নিছি। ওই যে দুই হাজার
না, ডিক্রিজ একদিকে, ডিক্রিজ কমে যাওয়া, আর সবচেয়ে ছোট সেটা আর আলাদা জিনিস, চিন্তা করেন, বুঝতে পারছেন? সবচেয়ে ছোট কোনটা এখানে? আচ্ছা, এই আরেকটাতে যাই, এটাতে একটু কনফিউশন যেহেতু হচ্ছে। এখানে সবচেয়ে বড় ভ্যালু কোনটা, সবচেয়ে ছোট ভ্যালু কোনটা?
হুম, সব থেকে বড় হচ্ছে সিক্সটি এইট।
নাম বলেন
Road,
না,
ভাই, নাম বলেন, এখান থেকে নাম বলেন।
road, road, uh, uh, and uh, lowest.
road road ছোট হচ্ছে পাইপ লাইন।
Hmm.
এই ভ্যালুটা, তাই না? এখন ধরেন সাপোজ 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 যাদের একটু আগে ঝামেলা ছিল তাদের জন্য সাপোজ এবার সবচেয়ে ছোট ভ্যালু কোনটা? ধরেন এটা শুরু হয়েছে এখান থেকে, হ্যাঁ, স্টিল পাইপলাইন না?
Starting still pipeline, but starting year in the in, but in the starting year the highest value was road and uh, মানে lowest value value মানে কি কিছু একটা মান থাকবে, বাট এখানে পাইপলাইনে তো কোনো মান নাই, মানে জিরো জিরো বলা যায়, আবার হচ্ছে লোয়েস্ট ভ্যালুতে এখানে আমি ওয়াটারও ধরতে পারি।
Pipeline.
হুম, ওটা কিভাবে ধরতে পারেন?
ওয়াটার স্টার্টিং ইয়ারে আমার কোনো
না, স্টার্টিং ইয়ার টিয়ার না সঞ্জিদা, বা কি জিজ্ঞেস করছেন এখানে? স্টার্টিং ইয়ার টিয়ার নাই, পুরোটার মধ্যে সবচেয়ে বড় ভ্যালু কোনটা, পুরোটার মধ্যে সবচেয়ে ছোট ভ্যালু কোনটা?
ও আচ্ছা, then road and water, road and pipeline.
simple. Simple. আমরা কি স্টার্ট কোথায় হয়েছে, কোথায় শেষ হয়েছে, এটা আমরা ডিসক্রাইব করবো নি। আমাদের টার্গেট হচ্ছে এই পুরো লাইন গ্রাফটার মধ্যে সবচেয়ে বড় ভ্যালু কোনটা, এই পুরো লাইন গ্রাফটার মধ্যে সবচেয়ে ছোট ভ্যালু কোনটা। ভেরি সিম্পল ইকুয়েশন, বোঝা গেছে ভাই?
হুম।
হুম। সো আমরা যখন যখনই আমরা লাইন গ্রাফ করব, যখনই আমরা লাইন গ্রাফ করবো, তো লাইন গ্রাফে স্টিক থাকি, প্রথম কাজটা হচ্ছে আমরা বের করবো ইনক্রিজ ডিক্রিজ, যেটা আমি বললাম স্টার্টিং এর সাথে এন্ডের একটা কম্পেয়ার করে দেখবো যে কোনগুলো ইনক্রিজ করেছে, কোনগুলো ডিক্রিজ করেছে। That's the first thing we'll gonna find out. Second thing we'll gonna find out is the top value and the lowest value. এই দুটা জিনিস আমরা বের করবো এবং দুটা জিনিসই আমরা আপনাদেরকে আহ, লিখতে বলবো। এটা কেন লিখতে বলতেছি, এটা রিজন আছে। দেখেন, আম, এই স্টুডেন্টটা Band eight পেলো, এই যে এই কোশ্চেনটারই অ্যান্সার লিখে Band eight পেলো। ওর writing টা যদি পড়ি দেখবেন যে ও এই জিনিসটাই হচ্ছে এইট মানে তো একদম ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ভালো না, বাট হ্যাঁ এটা একটা ভালো, খুবই ভালো একটা স্কোর। ওর যদি ওভারঅলটা ওভারঅলটা এখান থেকে লেখা শুরু করছে, দেখেন কি লিখছে, Over the span of twenty-eight years, the quantities of goods transported by road, water, pipeline level have increased. হ্যাঁ, while the transport. So কি করলো সে, কোনগুলো ইনক্রিজ করলো, কোনগুলো ডিক্রিজ করলো সেটা বলে দিল। এবং তারপরেই কি বললো দেখেন, the largest, সবচেয়ে বড় কোনটা, good transported both in was by road, এবং সবচেয়ে হয়াল, এখানে চেঞ্জ করা উচিত ছিল, হয়াল বার মাত্র ব্যবহার করছে, এখানে হয়ারাজ দিতে পারতো সে, হয়ারাজ ব্যবহার করতে পারতো, আরো বেটার হইতো, the lowest. বোঝা গেছে ভাই? তো আপনারাও যখন ঠিক এই ডিসক্রিপশনটাই লিখবেন লাইন গ্রাফের জন্য, যে ইনক্রিজ কোনগুলা করলো, ডিক্রিজ কোনগুলা করলো, টপ ভ্যালুটা কোনটা, লোয়েস্ট ভ্যালুটা কোনটা, তখন টিচার আপনাদেরকেও না ওভারঅল নিয়ে এই ধরনের একটা কমেন্ট দিবে। This answer cover all the relevant, এটা না, এই যে clearly highlights the main trends and যে ক্লিয়ারলি হাইলাইট করেছেন আপনি মেইন ট্রেন্ডসটাকে, প্রপারলি আপনি হাইলাইট করেছেন। সো আপনারা যদি এটা লিখতে পারেন লাইন গ্রাফে increase decrease top value lowest value, তাহলে আপনাদেরকেও এই কমেন্টটাই টিচার দিতে বাধ্য থাকিবে।